তালার জন্য দরুদ এবং সালাম রাসুল সাল্লাহ আলী আসালামের প্রতি আলহামদুলিল্লাহ আল্লাহ সুহান তালের দয়া বাংলার জমিনের তাওহিদে দুই মহাদ্দিন শায়েক মুফতি জসিমুদ্দিন রহমানি হাফিজ উল্লাহ এবং শায়েক মুফতি হারুন ইজার হাফিজ বাংলার তাওহিদি তারুণ্যকে যারা তিল করে গড়ে তুলেছেন তাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নেই তারপরও শাহেকের নির্দেশ অনুযায়ী আমি সামান্য কিছু কথা বলবো। সাইদ কুতুব শহীদ রাহিমুল্লাহ বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং ইসলামী চিন্তাবিদ শায়েক বলেছেন যে আমাদের বর্তমান শুধু মুসলিম উম্মা নয় পুরো পৃথিবীর মূল ক্রাইসিস হচ্ছে আল্লাহ দ্রোহিতা আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহ শির্কের ক্রাইসিস এবং শেখ হারোনা হাফিজুল্লাহ যারা বারবার বলেন আমাদের সমাজের মূল ক্রাইসিস মূলত আমলের ক্রাইসিস না শির্কের ক্রাইসিস ভাবে হচ্ছে সৈয়দ কুতুব্রাহিমলা বলেছেন আল্লাহ সুহানতআলার সবচেয়ে গ্রেটেস্ট অ্যাট্রিবিউট আল্লাহর সার্বভৌমত্ব সেই সার্বভৌমত্বের বিরুদ্ধে রেনেসা এবং রেনেসার চেতনার মাধ্যমে যে বিদ্রোহ করা হয়েছে সেই বিদ্রোহের বিরুদ্ধে আমাদের একমাত্র এবং একমাত্র সলিউশন হচ্ছে তাওহিদ কিভাবে এটার জন্য আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে এবং শ্রেষ্ঠ প্রজন্ম সাহাবা রাদি আল্লাহ আল আহুমদের থেকে আমাদের উত্তরটা নিতে হবে আমরা চলে যাই তেরোশো আটাশি বছর পেছনে কাদিসিয়ার প্রান্তরে যখন রিবি আমর রাদি আল্লাহুত আলহুকে রুস্তম জিজ্ঞেস করছিলেন হোয়াট হ্যাজ ব্রট ইউ হেয়ার হ্যাভ ইউ কাম অল দা ওয়ে কাদিসিয়া ইফ ইটস হাঙ্গার দ্যাট ব্রিংস ইউ হেয়ার উই ক্যান প্রোভাইড ফুড অ্যান্ড ক্লোদিং ফর ইউ রিবি রাদি আল্লাহ প্রাউডলি রিপ্লাইড আল্লাহ সুবাহ উইথেজ ফর ম্যান কাইন্ড উভ কাম হেয়ার টু লিভারি টু ফ্রম দফ হুম বিডার দা সার্ভিটিউড অফ লিউম্যান বিস অফ দিস ইউ দা অফ দি হফ উই ইউন টু ফ্রি ইউ ফ্রম দা ইনজাস মেড লস অ্যান্ড রিলিজন টু দা জাসমান কয়েকটি বাক্যের মাধ্যমে পুরো ইসলামকে আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছেন রিবির আদি আল্লাহ তলম বলেছেন রুস্তম তুমি ভুল বুঝেছো আমরা এসেছি কারণ আল্লাহ সোভাহ আমাদের একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেই দায়িত্ব হচ্ছে আমরা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে নিয়ে যেতে এসেছি সোভান আল্লাহ এবং মানুষকে দুনিয়াবী জীবনের সংকীর্ণতা থেকে বের করে আখিরাতের প্রশস্ততার দিকে নিয়ে যেতে এসেছি এবং মানুষকে মানব সৃষ্টি যত ল আছে মানব সৃষ্টি যত মিথ্যা ধর্ম আছে তন্ত্র মন্ত্র আছে সেগুলোর জুলুম থেকে বের করে ইসলামের আদাল এবং ইনসাফে নিয়ে যেতে এসেছে যেটা আল্লাহ সুহান তোর বলছেন কুমতুম খয় রোমবাতি রোখরি জাতলিন না আসি তা মরুন আবিল মা আরিফে তান আনিল মুমকার এবং আল্লাহ সুহান তোলা সুরান হাল চ্যাপ্টার সিক্সটিন ভার্স থার্টি সিক্সে বলেছেন ওয়ালা খত বায়াস নাফিকুল্লি উম্মাতি রসুলান আনি আবুদুল্লাহ ওয়াজে তানি বুদ্ধ অবুদ আল্লাহ সুহান প্রত্যেক নবীকে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল কুল্লি যত রাসূল পাঠিয়েছিলেন সব রাসূলকে এই মানবতার মুক্তির সনদ মানবতার একমাত্র মুক্তির সনদ তাওহিদ সেই তাওহিদের ডিক্রি দিয়ে পাঠিয়েছিলেন যে তাওহিদ আমাদের সব শির্ক সব জুলুম সব মানব মানুষের ওপর মানুষের যে দাসত্ব সেই দাসত্বকে ভেঙে দিতে পারে এই এখন আমরা এই সলিউশনটা কীভাবে করবো সময় খুব সংক্ষিপ্ত আমি জাস্ট সঈদ কুতুব সঈদ রাহমুল্লা যেটা বলেছিলেন যে আমরা সেঞ্চুরির পর সেঞ্চুরি ধরে ইসলামের কোনো কনক্রিট ফর্ম দেখতে পাচ্ছি না আমরা ভাবে বলছি পৃথিবীর যত সমস্যা আছে পৃথিবীর যত জুলুম আছে পৃথিবীর যত তাগুদ পন্থা আছে সেগুলোকে ইসলাম ভেঙে দিতে পারে কিন্তু এগুলোর কোনো প্র্যাকটিক্যাল আমরা মুসলিম তো দূরের কথা পুরো পৃথিবীর সামনে আমরা স্থাপন করতে পারিনি প্রতিষ্ঠিত করতে পারিনি এটার সমাধান কি সৈয়দ কুতুব শহীদ রাহমুল্লা বলেছেন উই হ্যাভ টু বি আ দে উইল নেভার কম্প্রোমাইজ উইথ আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ তো আমাদের ইনশাল্লাহ সুম্নাইনশাল্লাহ শায়েখ বলেছেন শাইখ হাফিজুল্লাহ যুশমূর্জর রহমান হাফিজুল্লাহ এবং হারুন ইজার হাফিজুল্লাহ তারা তাওফিদের মদ আমরা শুধু মদ জিনকে চাই না আমরা তাদেরকে ইমাম হিসেবে চাই আপনারা চান্ত চান্ত ইনশাল্লাহ আমরা সবাই একসাথে বলুন এলহাদ বিল কাফেলা এলহাদ বিল কা ফেলা এসো কাফেলাবদ্ধ হই এবং আমাদের এই কাফেলা ইনশাল্লাহ সোম্মা ইনশাল্লাহ ততদিন চলবে যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত না হবে এবং সবচেয়ে বড় জুলুম সবচেয়ে নিকৃষ্ট জুলুম শির্কের জুলুম সেই জুলুমকে আমরা ভেঙে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই কাফেলা মার্চ করবে করবেন তো ইনশাল্লাহ আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের কবুল করুন যা কিছু উত্তম সবকিছু আল্লাহ সুবহান ওয়া তাআলার পক্ষ থেকে যা কিছু অনুত্তম এবং ত্রুটিপূর্ণ সবকিছু আমার এবং শয়তানের পক্ষ থেকে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ